তুর্কিশ রাশি আপনাদের সকলকে স্বাগতম চাই না তুর্কিশ ভাষা হবে ইস্তেমে রু ইস্তিমি রু আমরা চাই না ইস্তিমি রুজ ইস্তিমি রুজ আমরা যেতে চাই না গীত মেঘ ইস্তিমি রুজ গীত মেঘ ইস্তিমি রুজ আমরা ওদিকে যেতে চাই না বীজ ওরায়া গীত মেঘ ইস্তিমি রুজ বীজ ওরায়া

আমি কি চাই না ইস্তিমিউর ময়ুন তারা কি লার ইস্তি তারা কি চায় না তারা কি কথা বলতে চায় না ওনলার কোন উসমাক ইস্তিমিউলার মো ওনলার কোন উস্মাক ইস্তিমিউর লার মো তারা কি কথা বলতে চায় না আমি আসছি গেলি ওরুন গেলি আমরা আসছি গেলি উরুচ গেলি তুমি আসতেছো গেলিউর শোন উর সোন তোমরা আসতেছো গেলিউর শুনোচ গেলিউর শোনোচ সে আসছে গেলিউর তারা আসছে গেলিউর লার গেলিউর লার আমি আসতেছি না গেলমিউর গেলমিউর আমরা আসতেছি না গেলমি রুজ গেলমিউরুজ তুমি আসতেছ না গেলমিউর সোন গেলমিউর সোন তোমরা আসতেছ না গেলমিউর সুন সে আসতেছে না গেলমিউর গেলমিউর তারা আসতেছে না গেলমিউর লার আমি দেখা করতেছি না বুলুস ময়ূরম বুলুস ময়ূরম আমরা দেখা করতেছি না বুলুস ময়ূরজ বুলুস ময়ূরজ